হাই গাইস, আমরা যাবো আজকে লাউ তুলতে, কচু তুলতে।
সামনে দা কচু তুলতে।
এখন আমরা যাচ্ছি, এই যে আমি চলে যাচ্ছি একা একা।
এখন আমরা যাচ্ছি একটা কচু তুলতে,
হাঁটা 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 তিনা তো দেয় না।
যাচ্ছি কচু তুলতে, কচু তুলে আনবো। প্রায় চলেই আসছি বাগানে, কচুর কাছাকাছি এসে গেছি। এবার তো তুলু হবে না, ভালোই করে। কচু দেখো, এই কচুটা তুলবো বন্ধুরা। ডাগুগুলো আগে একটু কাটি নেই, দেখতে থাকো কিভাবে তুলি কচু। বাবা, কচু তো অনেক বড় হয়েছে। তুলে আমি বাড়ি চলে আসছি। একটু রোদে রাখবো, বাগান থেকে আনছি তো একটু রস আছে, এই রসটা টানলে তরকারিটা ভালো লাগবে। আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য আমি অনেকদিন রান্না বান্না করতে পারি নাই। আজকে আবার শুরু করব আমার রান্না বান্না। আজকে আমি কচুর তরকারি করব। তরকারি যারা রান্না করবা তারা বাজারেই পাবা, বাজারে তে আনিয়েই রান্না করে দেখবা। আর আমার তো খেতে হয়েছে, আমি খেতে তে উঠেই আনছি। এই কচুটা কাটি আমি লবণ মাখায় রাখবো, যাতে কচুটা হালকা হয়, গলে ভালো, কচুর কষটা বার হয়ে যাবে একটু লবণ মাখায় রাখলি। বেশি মোটা দেবো না, একটু পাতলা হলে গলে ভালো আর লাগেও ভালো। বেশি মোটা হলে ভিতরে লবণ জল যায় না। দেখো আমার কচু কাটা হয়ে গেছে, একটু লবণ মাখায় রাখবো, তাহলে গলা ধরবে না, এমনি ধরবে না এ কচু, ভালো কচু। কচু আমার ক্ষেতের কচু তো, তাই এটুকু আবার লাগাবো এই মুখের, এতে নতুন কচু হবে। কচুর তরকারিতে স্বাদ বাড়ানোর জন্যে আমি একটা গুঁড়ো মশলা বানাবো। দেখো আমার লঙ্কাটা একটু গরম হয়েছে, এখানে ধনিয়ে দেবো, জিরে দেই, এই এলাচ দিলাম আর একটা কাঠ দিলাম, কটা জিরে দিলাম।
সামান্য এক ফোঁটা তেল, মানে কোনো মতে ওর গায়ে একটু লাগবে, এটা ভেজবে না, ভিজলে ভালো হবে না। হয়ে গেছে আমার ভাজা, লাল লাল হয়েছে, এখনই নামাই দেবো। গুঁড়োটা নামানোর সময় সামান্য একটু দিলি এই বাটার সময় খুব সুন্দর কালার হয়, আর তরকারিতে দিলেও কালার হয়, রংটা ভালো হবে। হয়ে গেছে আমার ভাজা, দেখো লাল লাল। কচুর তরকারি বেশি বড় মাছ হলে ভালো হয়। আজকে বেশি বড় মাছ পাই নেই, তাই এই ছোট ছোট মাছ আনছি। এই মাছ দিয়েই কচুর তরকারি রান্না করব। সে লবণ হলুদ মাখাচ্ছি, মাখাইয়ে আমি দেবো কড়াইতে। তেল দেই, কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ভাজিয়ে নেব। আমার মাছ ভাজা হচ্ছে, আমি কচুগুলো ধুই নেই। মাছগুলো নাড়িয়ে চাড়িয়ে দেই। কচুর তরকারিতে যে মাছ দেব, এই মাছগুলো খুব কড়া করে ভাজতে, লাল লাল করে। হাঁসও আছে, দেখো আমার হাঁসের ঘর আছে, হাঁস আছে, হাঁস পুষি, হাঁসে ডিম দেয়। আমার মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে মাছ ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো নামাই দিচ্ছি, কচুগুলো দিয়ে দিচ্ছি। কচু নাড়ি চাড়িয়ে নিচ্ছি, কচু নাড়ি চাড়িয়ে তারপরে একটু পরে জল দেবো। আমার কচু ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে দেই। তরকারিতে জাল উঠতে উঠতে আমি সে ভাজা মশলাটা বাটি নিচ্ছি।
বাটা হয়ে গেছে, আমি এখানে উঠবো আমার মশলা। মশলাটা একদম মিহি করতে হয় না, একটু গোটা গোটা রাখতে হয়। একদিন বেশি করে করি রাখি, অনেকদিন এই এইগুলো রান্নার সময় কাজে লাগানো যায়। আমার ভাজা মশলাটা বাটা হয়ে গেছে। তরকারিতে আমি লবণ দিই, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। লোহার কড়ার রান্নাটা আলাদা। দেখি কচুগুলো গললো নাকি? হ্যাঁ, কচুগুলো গলে আইছে। লঙ্কাগুলো একটু বাটি দিলি কচুর তরকারিতে স্বাদ হয়। এমনি কাঁচা লঙ্কাগুলো একটু বাটিয়ে দিলাম। আমার কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটিয়ে দিলাম। আমার কচু গলি গেছে। আর লোহার কড়াইতে কচুর তরকারি রান্না খুব ভালো হয়। আমার কচুর তরকারি সোমবার দেবো আমি। তেল দিয়ে নিলাম, তেলে শুকনো লঙ্কা দিলাম, তেলে শুকনো লঙ্কা দিছি, দিলাম তেজপাতা জিরিয়া, এক কোয়া চিনি, সামান্য একটু হলুদ। আমার তরকারি দিয়ে দিয়ে দিলাম। তরকারি দিয়ে মজাই হবে। যে মশলাটা বানাইছি গুঁড়ো মশলা, সেই মশলাটা আমি তরকারিতে দিয়ে দিলাম। এলাচের ঘ্রাণ বেরোইছে, গুঁড়ো এলাচ দিছি তো, এলাচের ঘ্রাণ। গোয়ালছে কচু। এই গুঁড়ো মশলায় কচুর তরকারিতে স্বাদ আনে। এইভাবে দেবা, কচুর তরকারি রান্না করবা, এই গুঁড়ো মশলা বানাবা, এইভাবে দিয়ে দেবা, দিয়ে খাবা। আমার শরীর খারাপ ছিল, তার জন্য আমার রান্না বন্ধ ছিল। এখন আমি চালু করলাম, প্রতিদিন তোমরা দেখবা।